গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর হ্যাঁ, হাসি হাসি মুখ নিয়ে কেন এসেছি? আজকে তোমাদের একটা সুখবর দেবো বলে এসেছি। অবশ্যই সেটা রোহনের ব্যাপারে, রোহনের আপডেট দিতে চলে এসেছি। আজকে রোহনের খবর এসেছে আমার কাছে, যেটা আপডেট দেওয়ার জন্য। সেটা হচ্ছে রোহনের বাবা জানিয়েছেন যে ডাক্তার বলেছে রোহন এখন আগের থেকে একটু সুস্থ আছে। বলেছিলাম না 3 দিন না কাটলে পরে কিছু বলতে পারবে না ডাক্তাররা। তো আজকে ডাক্তাররা বলেছে যে ওকে ছুটি দিয়ে দেবে এবং বাড়িতে এসে ওর চিকিৎসা হবে, ধীরে ধীরে সুস্থ হবে। এত তাড়াতাড়ি সুস্থ হওয়ার রোগ কিন্তু রোহনের হয়নি। তো হসপিটালে রেখে এই চিকিৎসা করানো যতটাই ব্যয়সাধ্য ততটাই বাড়ির লোকের পক্ষেও খুব কষ্টকর, কারণ সেরকমভাবে তো অসুস্থ নয়, ভেতরে যে জিনিসটা হয়েছে সেটা আস্তে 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 সেরে উঠবে। তার জন্য ওকে প্রচুর রেস্টে থাকতে হবে, আর সাথে ওষুধপত্র এগুলো তো খেতেই হবে। কি কেমন লাগছে আপডেটটা শুনে? যারা যারা তোমরা চিন্তা করছিলে তাদের চিন্তামুক্ত করতে আমি চলে এসেছি। আর হ্যাঁ, তার সাথে সাথে আমাদের সোনামাও খুব ভালো আছে। লিসানের বাড়িতে সোনামা ভালো আছে। সোনামাকে দেখতে চাইছিল, তো বাড়িতেই যখন চলে আসছে আর হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। আজকে লিসান ওকে হসপিটালে নিয়ে যেত, মানে নার্সিংহোমে যেখানে আছে ওখানে নিয়ে যেত, কিন্তু রোহনের বাবা জানিয়ে দিয়েছে যে ডাক্তার ওকে ছুটি দিয়েছে। ছুটি দিয়েছে এই কারণেই যে এইখানে শুধু শুধু ভর্তি থেকে তো ওষুধ খাওয়া আর শুয়ে থাকা ছাড়া এই রোগের তো সেরকম কোনো চিকিৎসা নেই। তো সেই কারণে বাড়িতে ওকে নিয়ে পাঠিয়ে দিচ্ছে, আর চিকিৎসাটা এবার ওর বাড়িতে থেকেই হবে। তো বলো কেমন খবর দিলাম তোমাদের কাছে? আশা করছি তোমরা সকলেই শুনে খুব খুব খুশি হয়েছো। আমি তো শুনেই আমার মনটা পুরো আনন্দে ভরে গেছে, আর আমি সাথে সাথে ক্যামেরা খুলে তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে গেছি, কারণ রোহনের আপডেট আমি প্রতিদিন দিয়েছি। আমি আর লিসান তোমাদের কাছে প্রত্যেক দিন পৌঁছে দিয়েছি রোহনের আপডেট। আর এই আপডেটটা দেবো না তা কি হয় বলো তো? তো সেই জন্য বসে পড়েছি রোহনের আপডেট দিতে। রোহন আজকে একটু ভাত খেতে চেয়েছিল, মানে আজকে ওকে একটু ভাত দিয়েছে হসপিটাল থেকে। আর হচ্ছে এমনিতে আগের তুলনায় একটু ভালো আছে, পুরোপুরি সুস্থ এই কথাটা কিন্তু আমরা কেউই বলবো না, ডাক্তারও বলেননি। তো আগের থেকে তুলনায় একটু ভালো আছে আজকে, আর ওই জন্য ছুটি দিয়েছে। তো রোহন এখন ওর বাবার সাথে বিকেলবেলা বাড়ি চলে আসবে, আর সোনামা তার বাবাকে কিন্তু ফিরে পাবে। সত্যি সোনামাকে দেখে খুব কষ্ট লাগছিল, না কষ্টের সাথে সাথে ভালোও লাগছিল যে মেয়েটা অন্তত ভালোভাবে ভালো মানুষদের কাছে রয়েছে, তাই না? আজকে রোহনদের বাড়িতে মানে লিসানের বাড়িতে যদি না থাকতো সোনামা, তাহলে মুস্তাকিনের ভিডিও থেকে যেটা আমরা দেখেছিলাম যে সোনামার নাকি সারা গায়ে ধুলো বালি নোংরা মেখে ঘুরে বেড়াচ্ছিল, জামা টামা খোলা, মানে যেরকম ও থাকে আর কি ওরকমই ঘুরে বেড়াচ্ছিল, প্লাস না খেতে পেয়েই ঘুমিয়ে পড়েছিল। এগুলো শুনে না সত্যিই মনটা খারাপ হয়ে গেছিলো, ভীষণ খারাপ হয়ে গেছিলো।
তো আজকে সেখানে লিসানের বাড়িতে যখন ওকে দেখছি তখন দেখে সত্যিই মনটা ভালো হয়ে যায়। চুল টুল আঁচড়ে সুন্দর করে স্নান করিয়ে, জামা কাপড় পরিয়ে, পায়ে জুতো পরে কি সুন্দর মেয়েটাকে রেখেছে, তাই না? একটা বাচ্চাকে রাখা সত্যি খুব কষ্টকর, আর এরা দেখো নিঃস্বার্থভাবে করেছে। আর তার সাথে সাথে লিসানের ভূমিকাটা তো মানে কি বলবো, মানে আমার যদি নিজের ভাই থাকতো তো তাহলে যে আশীর্বাদটা করতাম, লিসানকেও আমি ঠিক ততটাই আশীর্বাদ করি। ভগবান যেন তোমাকে অনেক অনেক ভালো রাখেন, তোমার পুরো পরিবারকে যেন খুব ভালো রাখেন। তো সেখান থেকে এই যে বাচ্চাটার দায়িত্ব, রোহনের দায়িত্ব, তাকে হসপিটালে দেখা, তার কি প্রয়োজন না প্রয়োজন, এখন পর্যন্ত তার বাবা আর লিসান দুজনে মিলে কিন্তু করেছে তাদের সামর্থ্য অনুযায়ী। আমার কাছে এটাও বলে মানে খবর আছে, কে বলেছে সেগুলো বড় কথা নয়, খবরটা তোমাদের কাছে দেওয়াটা বড় কথা, যে রোহনের চিকিৎসার জন্য রোহনের বাবা তার জমি পর্যন্ত বিক্রি করে দেবে বলে উঠে পড়ে লেগেছিলেন। কারণ যে রোগটা তার হয়েছে, খুব কম পয়সায় যে রোগটা ওষুধ খেলো আর ডাক্তার দেখালো সেরে যাবে তা কিন্তু নয়, বেশ খরচ সাপেক্ষই চিকিৎসা, আর নার্সিংহোমের মতো জায়গায় থাকলে তো আরও। তো দেখো, একটা বাড়ি বললেই বিক্রি হয় না, একটা জমি বললেই বিক্রি হয় না, তার জন্য সময় লাগে, তাই না? তো সেই কারণে ওরাও একটু চিন্তিত হয়ে পড়েছিলেন। আর লিসান নিজের থেকে যতটুকুনি তার সামর্থ্য ততটুকুনি কিন্তু সে রোহনের জন্য করেছে। এটাই তো বন্ধুত্ব, তাই না? এটাই হচ্ছে বন্ধুত্ব। বন্ধুর বিপদে যে বন্ধু এসে দাঁড়ায় সে হচ্ছে ভগবান। তো আমি বলবো লিসান সত্যি করেই আজকে রোহনের জীবনে একটা বিশাল বড় আশীর্বাদ। না হলে পরে এইরকম বন্ধু পাওয়া যায় না। যেমন এমজির জন্য রোহন করেছিল, সেরকম দেখো রোহনের পাশেও কিন্তু ভগবান একজন না একজনকে পাঠিয়েছে। ওই জন্য বলে যে ভালো কাজ করলে তোমারও ভালো হবে। জানি না সেটা কখন হয়, কোথা দিয়ে হয়, কিভাবে হয়, আমরা হয়তো ঠিক সময় সেটা বুঝতে পারি না, কিন্তু ঠিক হয়, ঠিক হয়। খারাপ কাজ করলে যেমন খারাপ হয়, ভালো কাজ করলেও ভগবান ঠিক তোমাকে কোনো না কোনোখান থেকে সেই পথটা বার করে দেয়। দেখো আজকে এমজির জন্য রোহন কীভাবে দৌড়াদৌড়ি করেছে, কত ছোটাছুটি করেছে, একটা ছোট্ট বাচ্চাটাকে রেখে পর্যন্ত সে চলে গেছে, তার নাওয়া খাওয়া ভুলে গিয়ে। সেই সময় ছিল ঈদ, রোজা চলছিল, সেই রোজা থাকাকালীন খেতে পেয়ে না পেয়ে, থাকার জায়গা না পেয়েও কিন্তু এমজির জন্য কত কিছু করেছে, তাই না? আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস চোখের ওপর দেখেছি। আর এখন দেখো ঠিক ভগবান আছে বলেছি, আর সেই ভগবান লিসানের মতন একটা বন্ধুকে ঠিক ওর পাশে পাঠিয়েছে। সব বন্ধুরাই গেছে দেখতে, কিন্তু লিসানের মতন এরকমভাবে কে পাশে থেকেছে বলো? তো সেরকমই এমজির পাশেও অনেক বন্ধুরাই ছিল, কিন্তু রোহনের মতন কে ছিল বলো? সব দিক থেকে বিচার করে দেখতে গেলে দেখবে সব কাজের পেছনে একটা করে কারণ থাকে, আর সব কারণগুলো ভগবান ঠিক দেখিয়ে দেয় চোখ দিয়ে, তাই না? তো আজকে খুব খুশির খবর, রোহন আজকে বাড়ি চলে আসবে, রাত্রিরেই বিকেলেই বাড়ি চলে আসবে, হয়তো দুপুরে চলেও এসেছে এতক্ষণে, না এখনও আসেনি, কারণ খবরটা আমার কাছে এই মাত্রই এসেছে যে রোহনকে ছুটি দিয়েছে ডাক্তার, ওর বাবা ওকে বাড়ি নিয়ে আসছে, তো বাড়ি নিয়ে আসবে আর কি। সব কাগজপত্র মিটিয়ে ডাক্তারের সাথে কথা টথা বলে তার কী চিকিৎসা চলবে না চলবে, কি কি প্রয়োজন, স্যালাইন আরও লাগবে কি না, সব কিছু তো দেখতে হবে। তার বাড়িতে পুরো সেট আপটাকে তাকে তৈরি করে দিতে হবে। তো সত্যি বলছি, আমার বাড়িটা যদি খুব কাছাকাছি হতো রোহনের, আমি রোহনের চিকিৎসা মানে চিকিৎসা বলছি, আমি রোহনের সেবা শুশ্রূষা করে আসতাম একটু হলেও। কারণ ছেলেটার মধ্যে একটা মনুষ্যত্ব আছে, একটা মানুষ মানে এই যে পরের উপকার করে যারা, আমার তাদেরকে খুব ভালো লাগে। এই জন্যই কিন্তু রোহনদের ভিডিওগুলো আমার চোখের সামনে আসে এবং আমি প্রত্যেকের ভিডিওটা দেখি, এখনও দেখি। তো সেই জন্য বলছি যে যদি কাছাকাছি হতো রোহনকে টাইমে টাইমে একটু ওষুধ টষুধ দেওয়া, একটু আখের রস, একটু বাতাবি লেবুর রস, একটু পেঁপের ওই সাদা আঠাটা, এইগুলো খাওয়ালে পরে খুব তাড়াতাড়ি ও সেরে যাবে, খুব তাড়াতাড়ি। আর এগুলো বাড়িতেই হয়, হসপিটালে থাকলে এগুলো হয় না, তাই না? আর সোনামা এখন তার পাপাকে পেয়ে যাবে, পাপার কাছে ঘুমোতে পারবে রাত্রিবেলা, এইটা সব থেকে বড় নিশ্চিন্ত, তাই না? তো সোনামা এখন অনেকটাই বড় হয়েছে, একটু একটু করে বুঝতেও শিখেছে যে পাপা ভর্তি, যে যখন মুস্তাকিন বলছিল না বারবার, আমার সত্যি খুব খারাপ লাগছিল, পাপা কোথায়, পাপার কাছে যাবে, পাপা কোথায়, পাপার কি হয়েছে। আমার কাছে আমি সবসময় বলে এসেছি যে বাচ্চারা যখন মানে তার বাবা মার থেকে দূরে থাকবে তখন তার বাবা মার কথা তার সামনে বলা উচিতই না, বলা উচিতই না। তাহলে তার সেই জায়গাটাতেই মনটা খারাপ হবে, কান্নাকাটি করবে, সেটার জন্যই সে চিৎকার চেঁচামেচি করবে, তার মনটা খারাপ হবে। ওই জন্য যখন বাবা মার সামনে থাকবে না, কোনো কাজে ধরো তারা বাইরে আছে বা নেই সামনে, তো তখন ওকে কখনো সে তাকে বলতে নেই। আর মুস্তাকিন তার ভিডিওটা পুরোটা জুড়েই সেই একই কথা, একই কথা, পাপা কই, পাপার কাছে যাবে, এগুলো বলো না মুস্তাকিন। তোমাকেও তো আমরা খুব ভালোবাসি, তোমার ভিডিও থেকে আমরা সব কিছু জানতেও পারি, মানে সোনামার ব্যাপারে ভিডিও পাই, তো তুমি কিন্তু এরকমভাবে বলো না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বাচ্চাটাকে এখন একটু সোয়েটার জামা টামা পরিয়ে, একটু গরম জামা টামা পরিয়ে সাবধানে রেখো। তার সাথে সাথে রোহনকে বলবো যে রোহন খুব সাবধান বাবা, একটা বিপদের মুখ থেকে তুমি উঠে ফিরে আসছো, আর এই সময় যদি তুমি আবার আগের জীবনযাত্রায় ফিরে যাও তাহলে কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। কারণ জন্ডিস যদি ফিরে আসে আবার, তাহলে কিন্তু খুব খারাপ জায়গায় গিয়ে পৌঁছাবে সেটা। এখনও কিন্তু তুমি ক্রিটিক্যাল আছো, তুমি মনে করো না যে তোমাকে বাড়িতে নিয়ে আসছে বলে তুমি একেবারে সুস্থ, আর অমনি ছাদে উঠে পড়বে, অমনি তুমি ঘুরবে, অমনি বাইক চালিয়ে চালিয়ে সোনামাকে নিয়ে বেরিয়ে পড়বে, না, একদম না। এক মাস টানা এখন তুমি রেস্ট নেবে। আমি যদি সামনে থাকতাম তাহলে তোমাকে কিচ্ছু করতে দিতাম না, কিচ্ছু না। তো রোহনের বাবা মার কাছে তো আর আমার ভিডিওটা পৌঁছবে না, কারণ তারা মনে হয় এইসব ভিডিও দেখেন না। তো আমি বলবো যে তারা যেন খুব খুব ভালোভাবে ওর সেবা শুশ্রূষা করে। আর এই জন্যই কিন্তু আমি বলেছিলাম যে রোহনের একটা বিয়ে দেওয়া দরকার।
এই জন্যই আজকে যদি রোহনের বউ থাকতো তাহলে কিন্তু রোহনকে টাইমে টাইমে সমস্ত কিছু করে দিত, কারণ ছেলেটা কিন্তু নিজে একা একা উঠে কিছু করতে পারবে না। লিভারটা বড় হয়ে যায়, যখন জন্ডিস হয় তখন লিভারটা কিন্তু বড় হয়ে যায়, আর ব্লাডের মধ্যে বিলিরুবিন বলে একটা জিনিস আছে, সেইটা বেড়ে যায়। তো তাকে কিন্তু একদম বিছানায় টান টান হয়ে শুয়ে থাকতে হয়। বাথরুম পায়খানাটাও ওর যা ক্রিটিক্যাল ছিল, বাথরুম পায়খানাও তো বেডে করে করানোর কথা, কিন্তু এখন যেহেতু বাড়িতে আসছে আস্তে আস্তে ধরে ধরে বাথরুম পায়খানাটা করবে, কিন্তু বাকিটা পুরোটা বিছানায়, পুরোটা বিছানায় করতে হবে। কারণ এই জন্ডিস কিন্তু খুব খারাপ একটা রোগ, ভীষণ খারাপ রোগ। তো এই জন্ডিস কিন্তু নানা রকমভাবে অন্য অন্য দিকেও টার্ন নিয়ে নেয়। তো সেই জন্য বলছি খবরদার খবরদার, কোনোভাবে কিন্তু আর তুমি নিজের ওপর কষ্ট দিও না। কারণ কষ্ট দেওয়া মানে এই সেন্সে বলছি যে খাওয়া দাওয়াটা ঠিক মতন করবে, নিজের মানে শরীরের যত্নটা নেবে, এগুলো কিন্তু তোমাকে করতেই হবে। কারণ তোমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, এটা মাথায় রেখো। ওই যে তুমি বলছিলে না খাটে শুয়ে শুয়ে, আমি যদি না থাকি তাহলে সোনামাটা অনাথ হয়ে যাবে, তাহলে সেইটা চিন্তা যখন তোমার মাথায় আছে তখন কিন্তু তোমাকে বাচ্চাটার জন্য হলেও বেঁচে থাকতে হবে। আর বাবা মা তো আছেন, তাদের জন্য তো তুমি একটা ছেলে, তোমাকে তো তাদের ভবিষ্যৎটা তো মানে তাদের বাকি জীবনটা তো তোমাকেই কাঁধে করে নিয়ে বইতে হবে, তাই না? তো সেই দিকে তাকিয়ে বাবা মা আর নিজের সন্তানের জন্য তোমাকে বাঁচতে হবে, ভালোভাবে বাঁচতে হবে। সুন্দর করে ভিডিও বানাও সোনামাকে নিয়ে, আমরা এত মানুষ তোমার ভিডিও দেখি, প্রত্যেক দিন ভিডিও দেবে ঘরে বসে থেকে, সুন্দর করে সোনামাকে নিয়ে ভিডিও করবে, আমরা দেখব। আর তোমার বন্ধুরা আছে, তারা মাঝে মধ্যে একটু বাইকে করে ঘুরিয়ে নিয়ে আসবে সোনামাকে, কোনো অসুবিধা নেই তো। ও মুস্তাকিনের সাথে যায়, লিসানের সাথে যায়, আর কারোর সাথে না যাক, এই দুজনের সাথে গেলেই যথেষ্ট, ওর ঘুরে নিয়ে আসা হবে। পাশে মারিয়াম রয়েছে, ওর এত বড় একজন বন্ধু রয়েছে, সোনামার কোনো কষ্ট হবে না। তো সেই জন্য বলছি মন থেকে সমস্ত পুরনো স্মৃতি, পুরনো কষ্ট, দুঃখ, আনন্দ সব বাদ দিয়ে দাও। একটা নতুন জীবন তুমি ফিরে পেয়েছো, আর এই জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাও। আমরা এত মানুষ তোমাকে ভালোবাসি, জানো তুমি প্রতিদিন কত মানুষ তোমার খোঁজ নেয়, কত মানুষ কত প্রার্থনা করছে তোমার জন্য। আমি পুজো দিতে গেছিলাম তোমার জন্য বজরংবলী মন্দিরে, কালকে গেছিলাম আরেকটা মন্দিরে। তো ভগবান নিশ্চয়ই আমাদের এই প্রার্থনাগুলো শুনেছেন, সবার প্রার্থনা শুনেছেন। কেউ আল্লাহর কাছে দোয়া করেছে, কেউ ঠাকুরের কাছে প্রার্থনা করেছে। তো তোমার এই সবার এই প্রার্থনার একটাই কারণ, তুমি সুস্থ হয়ে বাড়ি আসো। আর সেই সুস্থ হয়ে আসার খবরটা যখন আমি সবার কাছে পৌঁছে দিচ্ছি, সবার কত আনন্দ হবে বলো তো। তো সেরকম তুমি সুস্থ হয়ে যখন ভিডিও দেবে তখন আমরা যে কি খুশি হব সেটা আমরাই জানি। তো সোনামার জন্য তোমাকে ফিরে আসতেই হলো, আর আসতে হবে, এটা তো হচ্ছে সব থেকে বড় কথা। কি বন্ধুরা, তোমরা কেমন খুশি হচ্ছ? অবশ্যই কমেন্ট বক্সে ঝপ ঝপ ঝপঝপ করে কমেন্ট করো যে আন্টি আমরা খুব খুশি, দিদি আমি খুব খুশি। কমেন্ট কমেন্ট কমেন্ট, আমি কমেন্টে ভরে যাবে যেন আজকে আমার কমেন্ট বক্সটা। এটাই কিন্তু হওয়া চাই, তাই না? একটা ভালো সুখবর তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, অতএব কমেন্ট বক্স কিন্তু ভরে যাওয়া দরকার। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, না করেই ভিডিওটা দেখো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমাদের রোহন আজকে বাড়ি আসছে, এই খুশির খবরটা আমি তোমাদের কাছে তুলে দিলাম। আর আজকে ও ভাতও খেয়েছে। তো চলো, দুটো দুটো খুশির খবর, সোনামার কাছে তার পাপাও ফিরে আসছে, তিনটে খুশির খবর দিয়ে দিলাম। তো চলো এখনকার মতন টাটা, এরপরে অন্য কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের দেবো। চলো টাটা।